আমাদের ছোট ভাই আবু ত্বহা আদনানের ব্যাপারে একটা ভাইরাল ঘটনা শোনেন। আল্লাহ কোরআনে বলছে কি দেখেন, আল্লাহ বলছে স্ত্রী হলো তোমার পোশাক আর তুমি হলে স্ত্রীর কি বলেন পোশাক। হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলে তোমার পোশাক আর তুমি হলে কার পোশাক? স্ত্রীর পোশাক। আচ্ছা, পোশাক পরলে, পোশাক যদি আমি গায়ে দেই তাহলে আমার দোষ মানে প্রকাশ পায় না, ডেকে যায়? হ্যাঁ, আমার শরীরে যে সমস্যা আছে এটা কি ডেকে যায় নাকি প্রকাশ পায়? ডেকে যায়। তো স্ত্রী তার স্বামীর দোষ লুকাবে, স্বামী তার স্ত্রী কি করবে? দোষ লুকাবে। ইসলাম এটা বলে। ইসলাম যতগুলো হাদিস ইসলামে আছে, যতগুলো হাদিস, নেককার স্ত্রী কারা? নেককার স্ত্রী হলো ওই স্ত্রী যে স্বামীকে খুশি করতে পারে। নেককার স্ত্রী কারা? যে স্বামীর কথা মতো চলে। নেককার স্ত্রী কারা? যে ব্যক্তি স্বামীর ইজ্জতের হেফাজত করে। আমি আশ্চর্য হয়ে গেলাম, এই একটা মহিলা কি করতে পারে? তার যদি সামান্যতম গায়রত থাকতো, সামান্যতম আত্মমর্যাদাবোধ থাকতো, তাইলে সে এই কাজটা করতে পারতো না। গত রাত্রে আবু ত্বহা আদনানের ভাইরার সাথে আমি কথা বললাম, বলে তোমার শালিকা, হ্যাঁ শালিকা এ কাজটা কীভাবে করতে পারে? আর এটা নিয়ে নাস্তিক যারা আছে, শুধুমাত্র সামান্য সময় শুধু সে একটা স্ট্যাটাস দিচ্ছে, দশ মিনিটের পরে প্রথম স্ট্যাটাসটা কাইটা দিছে, এই দশ মিনিট অন্য অন্য নাস্তিক আমাদের জাতীয় মিডিয়াগুলো সাথে সাথে নিয়ে সব কিছু ছেড়ে দিছে। কি পরিমাণ আক্রোশ এই ডানপন্থীদের উপর চিন্তা করেন। কারণ এরা চায় না বাংলাদেশে কি আসুক বলেন, ইসলাম আসুক। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, রসুল বলেন কেউ যদি কাহারোর ঘরে যায় এরকম চুকি দে, মানে এরকম চোখ দে, তো রসুল বলেন এর চোখটাকে গাইলা দাও। রসুল বলেন কোনো মানুষ তার ব্যক্তিগত কথা বলতেছে, আরেকজন যদি জাসুসি করে, রসুল বলেন এর কানটা ফুটা করে দাও। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিছু লোকরে আল্লাহ তাআলা জান্নাত দিবে এবং তাদেরকে স্পেশাল বিচার করবে, তাদের কোনো দোষ মানুষের সামনে আনবে না। তো সে বলবে আল্লাহ সবার বিচার সামনে করছো, আমার বিচার তুমি অগোচরে করছো কেন? আল্লাহ বলবে তুমি যে দুনিয়াতে এক মুসলমান ভাইয়ের দোষ লুকাইছো, এই জন্য কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের সামনে তোমার দোষটাকে লুকাই দিছি আমি। এজন্য ভাই আমি অনুরোধ করে বলবো, সত্য মিথ্যা না জানা কোনোদিন কোনো মানুষকে খারাপ মন্তব্য করবেন না। কারণ নারী জাতি বড় ভয়ঙ্কর একটা জাতি, বড় ভয়ঙ্কর একটা জাতি। এই কিছুক্ষণ আগে বলে আমি আপনার জন্য জীবন দিতে পারি, আর কিছুক্ষণ পরে বলবে আপনার মতো খারাপ লোক এই দুনিয়াতে।